হ্যালো গাইস, বাড়ি এসেছি, তো ভাবলাম চলো একটু ঘুরে আসি আমার ভাইকে নিয়ে। দেখুন কি সুন্দর একটা পরিবেশে আমরা যাচ্ছি। এটা হচ্ছে জয়চন্ডি পাহাড়। আস্তে আস্তে পৌঁছে গেলাম। সুস্বাগতম জয়চন্ডি পাহাড়, রঘুনাথপুর, পুরুলিয়া। দেখুন আস্তে আস্তে চলে যাবো সেই পাহাড়ের দিকে। এই দেখুন চলে এসেছি। পাহাড়টা বেশ ভালো। ছেলেগুলো ক্রিকেট খেলছিল। এবার আমরা চলে যাব সেই পার্কে, জয়চন্ডি পাহাড় পার্ক যেটা বলা হয়। এই দেখুন ফাইনালি পৌঁছে গেছি সেই জয়চন্ডি হিল রিসোর্ট এবং পার্কে। এখানে টিকিটের মূল্য বেশি না, মাত্র 20 টাকা। যায় তাই আমি 3টে টিকিট নিয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে ভেতরের দিকে চলে যাবো। দেখো কি বড় একটা রাক্ষসের মুখ দেখাচ্ছে, জানি না কীরকম রাক্ষসটা হবে, মনে হচ্ছে যেন সত্যি জয়চন্ডি হিল রিসোর্ট এবং শিশু উদ্যান। এখানে চাইলে আপনারা সকলে আসতে পারেন। লোকেশনটা হচ্ছে জয়চন্ডি স্টেশনে নামবেন, ওখান থেকে একটা toto বা অটো করে নেবেন, তারা 100 টাকা বা 50 টাকা ভাড়া নেবে। সেখান থেকে চলে আসবেন কি জয়চন্ডি রিসোর্ট বা শিশু উদ্যানে যাব। আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাই আমরা, দেখি আগে দিকে কী যেন একটা দেখা যাচ্ছে, একটা হাতি ছিল। তো যাই হোক, হাতিটা সত্যি না, এরকম হাতি। কাকু দেখছি কিছুগুলো হাঁসকে কীরকম বকা দিচ্ছে, দেখুন আপনারা সবাই দেখতে পাচ্ছেন। ওরা কিন্তু কি সুন্দর লাগছে, এগুলো রাজহাঁস মনে হচ্ছে। সব কিন্তু ভেতর দিকে চলে যায় আস্তে আস্তে। এগুলো বানানো হয়েছে, এগুলো সত্যি না। ওই দেখো একটা হনুমান দেখা যাচ্ছে, এটাও বানানো। যাই হোক, আমাদের পুরুলিয়ায় হনুমান কিন্তু আপনারা এলে দেখতে পাবেন, অসুবিধার কিছু নেই। এই দেখুন হরিণটাও বানানো রয়েছে এখান থেকে একটু। যাই হোক, এটা একটা বাচ্চাদের জন্য ওপর থেকে নিচে নামার জন্য বেশ ভালো। পাহাড়টা দেখুন কি সুন্দর দেখা যাচ্ছে পরিবেশটা। এই ডাইনোসর সম্পর্কে আমাদের কোনো ধারণা নেই। যাই হোক, ডাইনোসর আমরা সিনেমায় দেখেছি, এখানে আমরা দেখতে পাচ্ছি। যাই হোক, এটা বানানো ডাইনোসর, খুব ভালো লাগছে দেখতে। পরিবেশটা খুব সুন্দর, চাইলে আপনারাও আসতে পারেন, এখানে টাইম স্পেন্ড করতে পারেন। দেখুন একটা বাচ্চা ছিল ওপর থেকে নিচে, ও নেমে গেছে। যাই হোক, বাচ্চাদের জন্য খুব ভালো এবং বড়রাও আসতে পারেন এখানে। মানে পরিবেশ এত সুন্দর থাকে, একটা পাহাড়ের পরিবেশ সত্যি দারুণ লাগে দেখতে। পাহাড়টা সামনে থেকে দেখা যায়। পাহাড়ের ভিডিও কিন্তু আমি অন্য একদিন নিয়ে আসবো আপনাদের সকলের সামনে। জয়চন্ডি পাহাড় একদম ওপর থেকে নিচে, ওখানে যে কিছু সিঁড়ি আছে, যাই হোক অনেকগুলো সিঁড়ি আছে, 500 প্লাস সিঁড়ি আছে, সেই সিঁড়িগুলো আপনাদেরকে আমি একদিন দেখাবো। বোটিং করার প্লেসটা খুব সুন্দর আছে এখানে। আমরা আস্তে আস্তে ভেতর দিকে এগিয়ে যাচ্ছি। বোটিং চার্জ কিন্তু 20 টাকা লেখা আছে। যাই হোক, কোনো যান্ত্রিক গোলযোগের জন্য বা কিছু প্রবলেমের জন্য এখন বোটিং হয়নি। এখানে কিছু কাজ চলছিল, দেখলাম মিস্ত্রিগুলো কাজ করছিল। দেখুন সত্যি খুব সুন্দর একটা পরিবেশ, বসার জায়গাগুলো বেশ ভালো রয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। খুব সুন্দর ফুল গাছ আছে এখানে, দেখুন অনেক কিছুই গাছ রয়েছে। পাহাড়ের পরিবেশ, পরিবেশটা খুব সুন্দর, আপনারা আসবেন। পাশে একটা রেস্টুরেন্ট রয়েছে, রেস্টুরেন্টে অনেক কিছু খাবার রয়েছে। এবার আমি এই সাইডে চলে যাব। দেখুন এটা হচ্ছে রিসোর্টের যে রাস্তাটা, সেদিকে চলে এসেছে। অনেকগুলো পাখি রয়েছে, পাখিগুলো যাই হোক একটু একটু আমি নাম পড়েছি, সব নামগুলো জানি না। দেখুন ইন্দোনেশিয়া থেকে এটা মনে হয় অরিজিন। দেখুন কি সুন্দর লাগছে পাখিটা দেখে, সত্যি খুব ভালো লাগছে।
দেখুন এই পাখিটা, এই পাখিগুলো অনেকগুলোই ছিল। ইউনিক একটা পাখি আছে, সেই পাখিটা আপনাদেরকে দেখাবো। যদি নাম জানা থাকে আপনারা প্লিজ কমেন্ট করে জানাবেন। এই পাখিগুলো যাই হোক নামগুলো দেওয়া আছে। এই পাখিগুলো দেখুন খুব সুন্দর লাগছে, অনেকগুলো ছিল। এই পাখিটা বেশ বড়, গরমের দিন ছিল না ওই জন্য কীরকম পাখিটা যেন হাঁপাচ্ছে। যাই হোক, এই পাখিটা যদি আপনারা কেউ নাম জেনে থাকেন প্লিজ কমেন্ট সেকশানে কমেন্ট করে একটু জানাবেন কি এই পাখিটার নামটা কি, আমি তো ঠিকমতো জানি না। বেশ ভালো লাগছিল পাখিটা, আমিও ঠিকভাবে বুঝতে পারিনি কি এটা কি পাখি। যাই হোক, আপনাদেরকে মোটামুটি সব কিছু দেখিয়েছি। ভিডিও আমার প্রায় শেষের দিকে চলে এসছে, আর বেশি আমি ভিডিওটা লেন্দি করতে চাই না। তাই যদি ভিডিওটা ভালো লেগে থাকে কমেন্ট, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। আপনারা একটু ভালোবাসা দিলে আমরা আরও নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। দেখুন বাচ্চাগুলো কত ফুর্তি ওদের মনের মধ্যে। যাই হোক, পরিবেশটা অনেক ভালো আছে, চাইলে আপনারাও আসতে পারেন। সূর্যমুখী ফুলগুলো খুব সুন্দর লাগছে দেখতে, আসবেন। এখানে পাহাড়ের পরিবেশ আছে। অন্যদিন আমি একটা নতুন ভিডিও নিয়ে আসবো, সেটা হচ্ছে জয়চন্ডি পাহাড়ের একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো কি জয়চন্ডি পাহাড়ে কী কী আছে। দেখুন কি সুন্দর লাগছে পাহাড়টা দেখতে, চাইলে আপনারাও আসতে পারেন, এখানে খুব মজা হবে এলে। Bye bye friends.